আমরা অনেক পাপ সম্পর্কে সচেতন, কিন্তু হতাশ হওয়া, দুশ্চিন্তায় আকণ্ঠ নিমজ্জিত হওয়া যেটা কঠিন পাপ, এটা আমরা অনেক সময় বুঝতে পারি না, জানিও না।
এবং অনেক সময় জানিও না যে এটা পাপ।
জি, আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
জি, সুবহানাল্লাহ।
শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায়, অভাবের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়, আর আল্লাহ তোমাদেরকে ক্ষমার ওয়াদা করেন এবং বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দান করেন দান করেন জি জি।
ফজিলত দান করার হ্যাঁ প্রতিশ্রুতি,
এই জন্য ওলামায়ে কেরাম বলেন, শয়তানের স্কুলের সিলেবাসের প্রথম পড়া হলো দুশ্চিন্তা আর হতাশা। কারণ শয়তানের প্রথম শিক্ষা হলো কি হবে, বিপদ হবে, এই যে ভবিষ্যৎকে নিয়ে উৎকণ্ঠিত হওয়া। শয়তান তোমাদেরকে দারিদ্র অভাবের ভয় দেখায়, অর্থাৎ ভবিষ্যতে তুমি বিপদগ্রস্ত হবে, এ হয়তো এই হবে, এটা হবে, কি হবে কি, এই যে দুশ্চিন্তা, এই পথ দিয়ে শয়তান প্রথম ঢুকতে শুরু করে,
অর্থাৎ যা হবে না তা নিয়েও দুশ্চিন্তা মাথায় ঢুকিয়ে দেয়।
মাথায় ঢুকিয়ে দেয়। তাহলে শয়তানের স্কুলের, শয়তানের পাঠশালার প্রথম পাঠ হলো হতাশা, দুশ্চিন্তা। আর এর বিপরীতে আল্লাহ তাআলা শেখালেন কি, আল্লাহ তাআলা তোমাদেরকে দুটো জিনিসের প্রতিশ্রুতি দিচ্ছেন, একটা ক্ষমা, অর্থাৎ অতীতের পাপ নিয়ে দুশ্চিন্তা করো না, হতাশ হও না যে আমি আর হয়তো পারবো না, কি হবে আমার, আল্লাহ ক্ষমার ওয়াদা করছেন, তুমি ক্ষমার পথে এগো, আল্লাহ ক্ষমা পেয়ে যাবে। আর ফদলাম মিন মাগফিরাতা মিনহু ওয়া ফাদলা, এবং আল্লাহ তাআলা মেহেরবানি, দয়া, বৃদ্ধি তোমাদেরকে দেবেন। অর্থাৎ তোমরা দারিদ্র্যের ভয় করো না, এটা ভয় করো না যে আমার অতীত খারাপ অথবা এখন ভালো আছি, বরং আল্লাহ ওয়াদা করছেন তোমাদেরকে বাড়াবেন। কাজে সেই ওয়াদার উপর আস্থা আনো, হতাশা থেকে, দুশ্চিন্তা থেকে মনটাকে মুক্ত করো, ক্ষমা প্রার্থনা করো।
এবং অতীতের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাক। জি
তো এভাবে আমরা দেখছি যে অন্যান্য বিভিন্ন হাদিসে এসেছে, আমরা আল্লাহ তাআলা তৌফিক দিলে আলোচনা করব, হতাশ হয়ে যাওয়া এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাওয়া এটা একটা কঠিন পাপ এবং শয়তানের বড় ফাঁদ, যে ফাঁদ দিয়ে ক্রমান্বয়ে মানুষকে আরো অন্যান্য পাপের ভিতরে নিয়ে যাওয়া, জি, ফেলতে পারে,
জি, ঢুকিয়ে দিতে পারে এবং বিভ্রান্ত করে ফেলবে। শেষ পর্যন্ত এই হতাশা এবং দুশ্চিন্তার রাস্তা দিয়ে তাকে জাহান্নামে পৌঁছে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিতে হতে পারে।
পৌঁছাতে পারে, জি, পরিণতি হতে পারে, একটা কোরআনে বলেছে। জি
হ্যাঁ, কারণ এটা তো কুফরি।
জি। এক পর্যায়ে আমরা দেখব যে হতাশা কি করতে পারে, হতাশা কেন হয়, হতাশা এবং দুশ্চিন্তা কেন এটা আমাদের ভিতরে আসে।
জি জি স্যার, যদি এই বিষয়টা একটু আমাদের বলেন যে কেন হতাশা আসে।
জি, একটা হলো যে অতীতকে নিয়ে আমাদের জীবনের যত কষ্ট, হতাশা, অতীত অথবা ভবিষ্যৎ নিয়ে, বর্তমানকে নিয়ে কিন্তু কম। অতীতটা কি? আমরা জীবনের অতীতে প্রতিটি মানুষের জীবনে অনেক না পাওয়ার ব্যথা থাকে,
আশা থাকে, অ্যাম্বিশন থাকে।
এগুলো আমাদের না পাওয়ার কিছু ব্যথা আছে, ওইগুলো বারবার চিন্তা করি, ওইটা হয়নি, ওইটা হয়নি, কি আর হলো, এই হতো, এই হলো না, আমি আর কি পারলাম, আমার জীবনের দাম কি আছে, অমুক এই পেয়েছে, তমুক এই পেয়েছে, তাহলে সবই শেষ হয়ে গেল।
জি, এই যদি হতো তাহলে এই হতো, এই হয়নি বলে এই হয়নি, ছবি শেষ হয়ে গেল।
এই যে হতাশা, এটার প্রথম সূত্র হলো যেটা শয়তান আমাদের দেখে নিয়ে যাচ্ছে, আল্লাহর নিয়ামতের নাশকরি করা। এটাও একটা কবিরা গুনাহ। অর্থাৎ আল্লাহ আমাকে কি দিয়েছেন এটা মোটেও মনে না রেখে কি দেননি, আমার স্ত্রীটা ভালো না, আমার স্বামীটা ভালো না, আমার চাকরিটা ভালো না, আমার ছেলেটা ভালো না, আমার বাড়িটা ভালো না। অর্থাৎ এর ভিতরে প্রথম মহাপাপ হলো যে আমি আল্লাহর যে নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন এগুলোর অগণিত নিয়ামত, এর নাশকরি করছি।
অগণিত নিয়ামত, এবং এটা কুফরি।
কুফুরি, এটা প্রথম পর্যায়ে কুফরুন নেয়ামা, নিয়ামতের কুফুরি।
জি, কুফর নিয়ামত, নিয়ামতের কুফর।
দ্বিতীয় পর্যায়ে কি করছি, যে আল্লাহ যে আমার জীবনে যে কষ্ট বা অভাব দিয়েছেন এটা আল্লাহর পক্ষ থেকেও একটা নিয়ামত, কারণ মুমিনের জীবনে এই কষ্ট অভাবের মাধ্যমে আল্লাহ দুনিয়া এবং আখেরাতে তার কল্যাণ দেন, যদি আমি সবর করি।
জি, পুরস্কার দান করবেন। জি,
কিন্তু আমি দ্বিতীয় যে ক্ষতিগ্রস্ত হলাম, এই কষ্টর মাধ্যমে যে সওয়াব অর্জন করতাম এ থেকে মাহরুম হলাম। তৃতীয় যেটা, সেটা হলো ভবিষ্যৎ নিয়ে হতাশ হয়ে যায়। যেহেতু অতীতের ওই কথাগুলো আমাদের মনে থাকে, এটা নিয়ে আমরা ভবিষ্যৎ সম্পর্কে আমার আর জীবনে কিচ্ছু হবে না, জীবনটা শেষ,
এবং এবং আমি কাজে কর্মে উৎসাহ হারিয়ে ফেলি।
আর হবে না, উৎসাহ হারিয়ে ফেলি। আর এইটাকে আল্লাহ কোরআন কারীমে কুফরি বলেছেন, লা ইন্নাহু লা ইয়াইআসু মিন রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে আল্লাহ আমাকে রহমত করবেন, অবশ্যই আমি আল্লাহর রহমত পাবো, এই আস্থা থেকে, এই বিশ্বাস থেকে আমি যখনই দূরে সরে যাই, আমি কোনো না কোনোভাবে কুফুরির ভিতরে নিমজ্জিত হয়ে যাই।
নাউজুবিল্লাহ। এটা কত বড় সাংঘাতিক একটা ব্যাধি, মানসিক ব্যাধি।
জি,
এটা আপনি এই এই চমৎকারভাবে যদি আমাদেরকে এই পয়েন্টসগুলো না বলতেন তাহলে আমরা এইভাবে তলিয়ে দেখতাম না।
আল্লাহ
এবং আরেকটি বিষয় বোধহয় এখানে ঘটে যে আমরা হতাশ হয়ে যাওয়ার ভিতর দিয়ে কাজে কর্মে উৎসাহ হারিয়ে আমরা দুনিয়ার জীবনে সমাজের জন্য, পরিবারের জন্য বোঝা হয়ে যেতে পারি।
জি জি
এটা যে এটা মানসিক ব্যাধি, কিন্তু এটার ফল একদম মন থেকে বাস্তব দুনিয়া পর্যন্ত যে এটার কুফল,
শয়তানের শয়তানের পাঠশালার প্রথম সবক এটা বানিয়েছে কেন শয়তান?
এই কারণে
কারণ এই একটা দরজা দিয়ে অনেক জিনিস সে পেতে পারে। আমাকে পাপের পথে নিয়ে যাবে, পরিবারে অশান্তি তৈরি করে পাপ করাবে, আমার জীবনের ভবিষ্যতে সমাজ ক্ষতিগ্রস্ত হবে, এই এক এক খুঁতখুঁতি সৃষ্টি করবে।
সন্দেহ সৃষ্টি করবে, মনে খুঁতখুঁতি সৃষ্টি করবে।
একটা পাপ থেকে অনেক সময় এই হতাশার কারণে আমরা মাদকতায় আসক্ত অনেকে হয়, অনেকে পরিবারের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়, অগণিত পাপের দরজা খুলে দেয়।
হুম, জি
এই হতাশা বন্ধের যদি যে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ এটা আমরা অনুসরণ না করি, তাহলে আমরা এই শয়তানের এই ক্রমান্বয়ে আমরা নিমজ্জিত হতে থাকবো জি পাপের কবর।
ক্রমান্বয়ে নিমজ্জিত হতে থাকব পাপের গহ্বরে। স্যার, এ পর্যায়ে আপনার কাছে আমরা জানতে চাইব যে হতাশা এবং দুশ্চিন্তার পরিণতিগুলো দুনিয়া এবং আখেরাতে যে কঠিন পরিণতি হবে এ সম্পর্কে যদি কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদেরকে আরো কিছু ধারণা দিতেন।
আসলে হতাশা এবং দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার যে মাসনুন পদ্ধতি কোরআন এবং সুন্নাহ আমাদেরকে নির্দেশ করেছে, এটা যদি আমরা অনুসরণ না করি তাহলে এর পরিণতি ভয়াবহ।
জি
এই জন্য আমরা আগে এটার কোরআন এবং সুন্নাহ কি নির্দেশ দিয়েছে এটা সামান্য বোঝার চেষ্টা করে এর পরিণতি আমরা আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ।
জি
প্রথম কথা বুঝতে হবে, হতাশার কারণ হলো আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া, আস্থা হারিয়ে ফেলা।
জি
তাহলে এটা থেকে বাঁচার জন্য বড় পথ হলো আল্লাহর রহমতের উপরে আস্থা রাখা। এই আস্থা বাড়ানোর জন্য অতীতের নিয়ামতগুলো আমরা যদি জীবনে ব্যথাগুলো না চিন্তা করে জীবনের শুরু থেকে চিন্তা করি যে কত বিপদে পড়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে নিয়ে এসেছেন, যে আল্লাহ আমাকে এই পর্যন্ত এনেছেন সে আল্লাহ আমাকে অবশ্যই ভবিষ্যতে সাহায্য করবেন।
উদ্ধার করেছেন,
ইন্না হুসনা যন্নি বিল্লাহি মিন হুসনিল ইবাদা, আল্লাহ তাআলার ব্যাপারে সুধারণা রাখা যে আল্লাহ আমাকে রহমত করবেনই, আল্লাহ আমাকে এগিয়ে নেবেনই, আল্লাহ আমাকে দেবেনই, এই আস্থাটা রাখতে পারা হলো অত্যন্ত বড় ইবাদত।
অসুবিধা ফেলবেন না, বড় ইবাদত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে আশ্বস্ত করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
জি জি রহমাতিল্লাহ। দ্বিতীয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, যেটাকে আমরা হাদিসে কুদসি বলি, আনা ইনদা যন্নে আবদি বি, আমার বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করবে আমি তাকে সেমনই সে তেমনই সে আমাকে পাবে।
জি, ধারণা অনুযায়ী হবে,
অর্থাৎ কোনো বান্দা যদি মনে করে আল্লাহ আমার আর দয়া করবে না, তাহলে আল্লাহ দয়া করবেন না।
আমাকে দেবেন না,
আর যদি কোনো বান্দা দৃঢ় করে আশা করতে পারে অবশ্যই আল্লাহ আমাকে দয়া করবেন, যে আল্লাহ আমাকে এ পর্যন্ত এনেছেন, বিপদে আপদে অন্তত রহমত করেছেন, অবশ্যই আল্লাহ ভবিষ্যতে আরো রহমত করবেন, বঞ্চিত করবেন না, করতে আমি তো তার বান্দা।
করবেন, আমাকে বঞ্চিত করবেন না।
এই আস্থাটুকু যে রাখতে পারে তার জীবনে রহমত বাড়তেই থাকবে, আল্লাহ তাকে এইভাবেই রহমত করতে থাকবেন।
সুতরাং আশা হলো ইমানের পথ দেখায়, আর নিরাশা কুফরির পথ দেখায়।
জি, আর হতাশা, নিরাশা iman কুফরের পথে নিয়ে যায়। জি
আশা ইমানের পথ দেখায়, iman মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায় এবং দুনিয়া আখিরাতে সফল করে।
জি জি জি
আর হতাশা মানুষকে কুফুরির দিকে নিয়ে যায়। কুফুরি মানেই তো অস্বীকার করা, সুতরাং সেসব কিছুকে অস্বীকার করতে শিখে, অবিশ্বাস,
জি অস্বীকার এবং অবিশ্বাস। সে একদিকে আল্লাহর অতীত নিয়ামতগুলো অস্বীকার করে, আরেকদিকে আল্লাহর ভবিষ্যৎ রহমতে অবিশ্বাস করে।
জি অবিশ্বাস করে। এইভাবে অবিশ্বাসের মধ্যে তাকে ফেলে দিয়ে শয়তান শয়তান তার পরিকল্পনাকে বাস্তবায়ন করে ফেলে, আর মানুষ শয়তানের ফাঁদে পড়ে নিজেকে এবং জাতিকে, সমাজকে ধ্বংস করে।
আর এভাবেই ক্রমান্বয়ে জি জি
তো
আর একটা হলো দুশ্চিন্তা, মনোকষ্ট, বেদনা, মনে অনেক কষ্ট, না পাওয়ার কষ্ট ভবিষ্যতের।
জি,
এর জন্য কেন এগুলো আসে? এগুলো আসে একদিকে অতীতের নানান চিন্তা করে, অমুক আমাকে কষ্ট দিয়েছিল, অমুক ব্যথা দিয়েছিল, অমুক চাকরি দিইনি, অমুক আমাকে ক্ষতি করেছিল, এজন্য মনের ভিতর ব্যথা।
ক্ষতি করেছিল, আমার প্রমোশন দেয়নি,
কিন্তু আল্লাহ কি বলছেন? লা তাহসান, দুশ্চিন্তাগ্রস্ত হও না, ব্যথিত হয়েও না। কেন? ইন্নাল্লাহ মা'ানা। যদি কোনো মুমিন ইয়াকিন করে আল্লাহ তো আমার সাথে আছেন, তিনি আমার পরিচালনা করছেন, আমার জীবনে অমুক আমাকে দেয়নি কিন্তু আল্লাহ তো দিয়েছেন, আমার মা দেয়নি, বাবা দেয়নি, স্বামী ব্যথা দিয়েছে, স্ত্রী ব্যথা দিয়েছে, পরিবার দিয়েছে, রাষ্ট্র দিয়েছে, সমাজ দিয়েছে, আমাকে বঞ্চিত করেছে, এ ব্যথা আমি পুষে রাখবো না, আমার মালিক আমার সাথে আছেন, এর ভিতরে আমার কোনো না কোনো কল্যাণ আছে বলেই তিনি আমাকে এটা হতে দিয়েছেন।
সাথে আছেন, জি,
আমি আমার মালিকের উপর আস্থা রেখে এই অবিশ্বাস থেকে মুক্ত হব, এই বিশ্বাস আমাদের আনতে হবে। আর এর পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত মাসনুন দোয়া আছে তার অন্যতম দোয়া ছিল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি। আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আশ্রয় চাই কি থেকে মানুষ? কঠিনতম পাপ থেকে, কঠিন শত্রু থেকে আল্লাহর কাছে। তাহলে আল্লাহ রসুল আশ্রয় চাইতেন কি থেকে? হাম্মি ওয়াল হাজান, দুশ্চিন্তা এবং মনোকষ্ট থেকে, ফ্রাস্ট্রেশন থেকে আমি আপনার আশ্রয় চাচ্ছি, আমার মনে যেন এটা কখনো না আটকে।
দুশ্চিন্তা এবং মানে ফ্রাস্ট্রেশন,
ওয়াল আজজি ওয়াল কাসাল, অক্ষমতা অবসাদ থেকে আমি যেন অবসন্ন না হই, অক্ষম না হয়ে পড়ি। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে সবসময়। তিন নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ শিখিয়েছেন, আল মুমিনুল কাবিয়্যু খায়রুন আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ।
জি
শক্তিশালী মুমিন আল্লাহর কাছে দুর্বল মুমিনের চেয়ে বেশি প্রিয়, বেশি ভালো।
হুম
এহরেস আলা মা ইয়ানফাউকা, তোমার যেটা দরকার, তোমার কল্যাণ হবে বলে তুমি বিশ্বাস করো, ওটা অর্জনের জন্য প্রাণপণে চেষ্টা করো।
জি, এবং আল্লাহর কাছে সাহায্য চাও।
ওয়াস্তাইন বিল্লাহ, আল্লাহর কাছে সাহায্য। ওলা তাআজাজ, হতাশ হও না, দুশ্চিন্তাগ্রস্ত হও না, আল্লাহর কাছে সাহায্য চাও, এগিয়ে যাও। ফাইন আসাবাকা শাইউন, যদি তোমার এই তুমি চেষ্টা করছো কিন্তু আশানুরূপ ফল পেলে না, ব্যর্থ হলে, ফেল করেছো, তুমি ক্ষতিগ্রস্ত হয়েছো, ব্যবসা নষ্ট হয়ে গেছে, চেষ্টা করেছিলে হয়নি, ফেল করেছো, যে কোনো রকমের আশার বিপরীত যদি ফল ঘটে, ফালা তাকুল্লাউ, তুমি খবরদার অতীতকে নিয়ে হতাশা প্রকাশ করো না, যদি এইটা করতাম তাহলে হয়তো এইটা হতো, এইটা না করলে হয়তো এইটা হতো না।
সুবহানাল্লাহ। হুম, এটা হতো না।
না, এটা তোমার জন্য শয়তানের দরজা। ফাইন্না লাউয়ান তাফতাহু আবওয়াবাশ শাইতান।
যদি এটা করতাম তাহলে এইটা হতো, এই ধরনের আফসোস জি শয়তানের দরজা খুলে দেয়, শয়তান অন্তরে ঢুকে পড়ে।
এটা করিনি বলে এটা হয়নি,
বরং তুমি কি বলবে? কাদারুল্লাহি ওয়া মা শাআ ফাআল, আল্লাহর ফয়সালা যেটা দিয়েছেন আমি খুশি, আমি এগিয়ে যাব, আল্লাহর ফয়সালায় আমি রাজি। এইভাবে চললে মুমিন একদিকে তার কাজের সওয়াব পাবেন, আল্লাহর ফয়সালায় রাজি থাকার সওয়াব পাবেন, আল্লাহর রহমতের উপর আস্থা রাখার কারণে এগিয়ে যাওয়ার প্রেরণা পাবেন, আল্লাহ হতাশ হবেন না।
এবং সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা পাবেন, হতাশ হবেন না, দুর্বল হয়ে যাবে না, কাজে আগ্রহ হারিয়ে ফেলবে না।
জি জি জি
এভাবে তিনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, নিজেকে আরও আগাতে পারবেন।
এগিয়ে যেতে পারবেন।
আর দুনিয়াটা তো পরীক্ষারই জায়গা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করবেন।
জি
আর বান্দার, মুমিন বান্দার কাজ হলো প্রতিটা পরীক্ষাতে সে পাশ করবে, সে শয়তানের ফাঁদে পড়ে ফেল না করে।
জি জি
তো আলহামদুলিল্লাহ, আপনি স্যার চমৎকারভাবে আমাদেরকে হতাশা এবং দুশ্চিন্তা থেকে বাঁচার মাসনুন পদ্ধতিগুলো বলেছেন। এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একখানা হাদিস আছে যে যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত সালাম পেশ করবে, আল্লাহ তাআলা তার হতাশা দূর করে দিবেন, দুশ্চিন্তা।
জি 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 হতাশা থেকে মুক্ত হওয়ার একটা বড় আমল হলো, অনেকে এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অনেকে চান কি দোয়া করলে কি জিকির করলে আমরা হতাশা মুক্ত হব।
জি
অনেক দোয়া আছে, তার ভিতরে একটা বড় হলো যেটা রাসূলুল্লাহ নিজে দোয়া করতেন, আর একটা হলো দরুদ পাঠ করা।
আছে,
যে ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করবে, হাদিস শরীফে এসেছে, এই হাদিসে আল্লাহ তার দুশ্চিন্তা এবং উৎকণ্ঠাগুলো কাটিয়ে দেবেন, তাকে দুশ্চিন্তা মুক্ত করে দেবেন।
দরুদ পাঠ করা। সুবহানাল্লাহ। তাহলে স্যার, আমরা হতাশা নামের যে ব্যাধিটা সমাজে ছড়িয়ে আছে, বিশেষ করে সামাজিকভাবে আমাদের যুব সমাজ হতাশা এবং দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার জন্য অনেকগুলো কারণ তারা খুঁজে বের করে নিয়েছে। এর মধ্যে এরা চাকরির বাজারে চাকরি পাচ্ছে না, অর্থ অর্থনীতির বাজারে কম্পিটিশনের বাজারে কম্পিটিশন করে পারছে না, এইসব বিভিন্ন বিষয় তাদের মাথায় ঢুকিয়ে তারা হতাশাগ্রস্ত হচ্ছে। হতাশাগ্রস্ত হয়ে যে তারা বসে আছে তা না, তারা এই হতাশার পরে বিভিন্ন ধরনের ড্রাগ অ্যাডিক্টেড হচ্ছে, বিভিন্ন ধরনের নেশা দ্রব্য সেবন করে করে নিজেদেরকে আরও নষ্ট করছে। এবং তাদেরকে প্রশ্ন করলে তারা বলে যে এটা কেন করছো? তো আমি হতাশা থেকে করছি, আমি ভবিষ্যতে আমার কোনো ভালো রাস্তা দেখছি না, এই কারণে করছি। তো এই সবগুলো জিনিসই নেগেটিভ, অথচ এই নেগেটিভ জিনিসগুলোই এখন সমাজের জন্য, রাষ্ট্রের জন্য এটা একটা বড় ধরনের দুশ্চিন্তার কারণ হয়েছে যে যুব সমাজকে কিভাবে উদ্ধার করা যায়। আর যুব সমাজকে উদ্ধার করার যে রাস্তাগুলো বর্তমান সমাজ, রাষ্ট্র এবং আন্তর্জাতিকভাবে নেওয়া হয়েছে, এর কোনোটাতেই মনস্তাত্ত্বিক চিকিৎসার ব্যবস্থাটা নাই। বরং যে চিকিৎসাগুলো মনস্তাত্ত্বিক চিকিৎসার নামে দেওয়া হচ্ছে, সেই চিকিৎসাগুলো আসলে শয়তানেরই আর একটা ফাঁদ।
জি
যে কারণে ইসলাম আজকে আপনি যে চমৎকারভাবে এই মনস্তাত্ত্বিক চিকিৎসার ব্যাপারটি তুলে ধরলেন এবং এর থেকে পরিত্রাণের উপায় তুলে ধরলেন, এটা যদি আমাদের সমাজ, আমাদের যুব সমাজ, আমাদের সকল মানুষ গ্রহণ করতে পারে, তাহলে নিশ্চয়ই দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল করতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
স্যার, আপনি এত চমৎকার করে আমাদেরকে এই বিষয়গুলো বললেন, আমাদের দর্শকদের যদি আপনি স্যার আরও দু একটি উপায় বলতেন যেগুলো আমরা আমলে আনতে পারি।
জি
যেমন একটা আমল আপনি বললেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি, এই দোয়াটা তো লম্বা একটা দোয়া, এটা সবার মুখস্থ করে নিয়ে আমল করা উচিত।
জি জি
দরুদ শরীফ বেশি বেশি করে পড়া উচিত।
বেশি।
এছাড়া আর কি পদ্ধতি অবলম্বন আমরা করতে পারি?
আসলে ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
জি
এটার মূল ঔষধ হলো যেটা আগেই বলেছি, আল্লাহর উপর আস্থা বৃদ্ধি করা।
জি
হতাশা, কুফর, এটার বিপরীতে iman অর্জন করতে হবে।
করতে হবে
কাজেই iman অর্জনের জন্য যে আমরা এমন নয় যে একটা ওষুধ খেলে সব ছেড়ে যাবে।
না,
বিষয়টা হলো আমাদের মূল iman, আল্লাহর উপর আস্থা যত বাড়তে থাকবে, হতাশা আমার জীবন থেকে তত সরে যাবে।
সরে যাবে।
শত বিপদে আমি হতাশ হব না, কারণ আমি তো জানি আমার আল্লাহ আমার সাথে আছেন।
এবং খুব এবং আরেকটা স্যার, আপনি তো নিশ্চয়ই এটা বলবেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে আমরা জানতে পেরেছি যে মুমিন বান্দা শুধু মুমিন হওয়ার কারণে, মুমিন বান্দা পথ চলতে যদি কোনো হুচট খেয়েও ব্যথা পায়, তবুও আল্লাহ তাআলা ইমানের কারণে তাকে জাযা দান করেন।
জাযা দান করেন। জি।
সুতরাং যে কোনো কষ্টে, যে কোনো বেদনায়, যে কোনো আপাত দৃষ্টিতে বঞ্চিত হওয়ার যে কষ্ট, এই কষ্টের বিনিময়ে তো মুমিন হওয়ার কারণে আল্লাহ তাআলা যাজা দেবেনই দেবেন, এতে তো কোনো সন্দেহ নাই,
অতীতের বেদনা যা যা পাবো, এবং সবচেয়ে বড় কথা যে ভবিষ্যৎ আমার ভালো হবে না, আল্লাহর রহমত থেকে এই নৈরাশ্য কোনো মুমিনের মনে আসতে পারে না।
আসতেই পারে না
ইমানহীনতা এই নৈরাশ্য আনে।
আনে,
তো এর জন্য iman অর্জন করতে হবে। দুর্ভাগ্য যে আমাদের শিক্ষায়, আমাদের পারিবারিক যে শিক্ষা ছিল সেখানে স্কুলের শিক্ষায় এই iman অর্জনের কোনো ব্যবস্থা প্রায় থাকছে না।
যে কারণে মনস্তাত্ত্বিকভাবে আমাদের চিকিৎসা পাচ্ছি না,
আমরা জি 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 আমাদের ইমানটা, ইসলাম এমন একটা ব্যবস্থা দিয়েছে যে আমরা যদি স্বাভাবিক iman, দেখবেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মাঝে মাঝে দিনদার মানুষদের কাছে যায়, একটু মাঝে সাঝে কোরআন তেলাওয়াত করে, শত বিপদে হতাশ হয়, কিন্তু সেই হতাশা সীমা অতিক্রম করতে পারে না। কিভাবে? তার হৃদয়ের ভিতরে একটা মানে অটোমেটিক একটা প্রতিরোধ গড়ে ওঠে ইমানের কারণে।
আল্লাহর ভয় মানে,
iman তার ভিতরে একটা প্রতিরোধ তৈরি করে দেয়,
এবং আস্তে আস্তে করে আল্লাহর আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যমে তার হৃদয়ে প্রশান্তি লাভ করে।
আবার প্রশান্তি এসে যায়। এই জন্য এই ধরনের iman যত বৃদ্ধি পাবে, হতাশার আক্রমণ তত কমে যাবে।
জি, কমে যাবে। জি,
আমরা হতাশা থেকে, আক্রমণ থেকে বেঁচে থাকবো তা না, হতাশা মাঝে মাঝে আমাদের আক্রমণ করবে, কিন্তু ইমানের শক্তি যত বেশি হবে, আক্রমণের তীব্রতা তত কমবে, প্রভাব তত কমবে।
আসবে না তা না, হ্যাঁ, মাত কমবে।